আলাইকুম প্রিয় চাষি বন্ধুগণ, আপনাদের কাছে আজকে আমি সুন্দর একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। সেই প্রোডাক্টটা হলো এম এক্স এন মডার্ণ হারবাল ফুড লিমিটেডের আধুনিক প্রযুক্তি, বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী প্রোডাক্ট ডক্টর আলমগীর মতির একচল্লিশ বছরের সাফল্য। সম্মানিত প্রিয় বন্ধুগণ, রাসায়নিকগুলো ব্যবহার না করে আসুন জৈব উপাদানে, প্রাকৃতিক উপাদানের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো ব্যবহার করে আমরা আমাদের লভ্যাংশকে আমরা নিশ্চিত করি। সম্মানিত প্রিয় চাষি বন্ধুগণ, ভাবার কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই। আপনার পাশে আছে M X N modern herbal food limited. আপনার সকল চাষাবাদের কাজে সমস্যার সমাধানে আছে আপনার পাশে বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী উন্নত প্রযুক্তি, জৈব উপাদানে, প্রাকৃতিক উপাদানে উন্নত প্রোডাক্ট, যে প্রোডাক্টটা ব্যবহার করে আপনার ব্যবসার লভ্যাংশকে আপনি নিশ্চিত করতে পারেন। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, যারা আমার সামনে বসে আছেন, আমার আলোচনা শুনতেছেন, সম্মানিত বন্ধুগণ, আমরা মাছ চাষ করি, চাষি ভাইরা মাছ চাষ করে, সেই মাছের অনেকগুলো বালা মুসিবত চলে আসে, অনেকগুলো মাছের ক্ষতরোগ হয়, মাছটার পেট ফুলে যায়, মাছটার লিভার ফাংশন খারাপ হয়, মাছটার মুখে রুচি থাকে না, মাছের আষ্টেটা উঠে যায়, মাছের নালাগুলো ছেড়ে দেয় এবং মাছের গালাসিটা সাদা হয়ে যায়। সম্মানিত বন্ধুগণ, এই সমস্যাগুলো কখন হয়? এক একটা ব্যাকটেরিয়ার কারণে এই সমস্যাগুলো দেখা দেয়। সেই সময় যদি আপনি এম এক্স এন মডার্ণ হারবাল ফুড লিমিটেডের একটি উন্নত প্রোডাক্ট নির্বাচন করে ওখানে যদি ব্যবহার করতে পারেন, আপনি দ্রুত চব্বিশ ঘন্টার ভিতরে এই সমস্যার থেকে আপনি সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত চাষি ভাইরা আমার, আমি আপনাদের সামনে একটি উন্নত প্রোডাক্ট নিয়ে কথা বলতেছিলাম, সেটা হলো ক্ষতরোগের পাউডার। এম এক্স এন মডার্ণ হারবাল food লিমিটেডের ভিতরে আছে ক্ষতরোগের একটি পাউডার। এই পাউডারটা ব্যবহার করলে অনেকটা মাছের বালা মুসিবত থেকে নিরাপদে রাখা যায়।
সম্মানিত ভাইরা, সম্মানিত চাষি বন্ধুগণ, আপনি টেনশনে আছেন, চিন্তা ভাবনায় আছেন, আর টেনশন নয়, আর চিন্তা ভাবনা নয়, আপনার পাশে আছে এম এক্স এন মডার্ণ হারবাল food limited. আপনার পাশে আছে রাসায়নিকের বাইরে, আপনার পাশে আছে প্রাকৃতিক উপাদানে এবং জৈব উপাদানে আধুনিক প্রযুক্তি, উন্নত মানের প্রোডাক্ট। সম্মানিত বন্ধুগণ, প্রাকৃতিক উপাদান দিয়ে যদি আমরা ট্রিটমেন্ট করি আমাদের কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হয়ও না। এটা অবশ্যই জ্ঞানীরা জানে, জ্ঞানীরা বোঝে। যারা সজাগ ব্যক্তিবান মানুষ তাদেরকে বেশি বলে বোঝানো লাগে না, অল্পতেই তারা বুঝে যায়। কথায় বলে না, যদি জাতের কচু হয় অল্প গরমে অল্প তাপে দ্রুত সিজে যায়। বন্ধুগণ, মাতাল হবেন না, পাগলামি করবেন না, রাসায়নিকটা ব্যবহার করে আপনার পানি মাটি ক্ষতি করবেন না, মাছটাকে ঝুঁকির মধ্যে ফেলে দিবেন না। আসুন এম এক্স এন মডার্ণ হারবাল food লিমিটেডের উন্নত প্রোডাক্টের কাছে, আপনার সমস্যার সমাধান এখানে আছে। সম্মানিত চাষি ভাইরা, এই পাউডারটাই অত্যন্ত কাজ করে। অনেক সময় আমাদের ঘেরের মধ্যে মাছগুলো ভেসে বেড়ায়, মাছের ক্ষত ক্ষত দাগ দেখা যায়, আষ্টিগুলো উঠে যায়, লেজটা ছিঁড়ে যায়, লেজটার ভিতরে ঘা হয়ে যায় এবং পিঠের উপরে বুকের নিচে যে পাখনাগুলো আছে এগুলো ক্ষত হয়ে যায়, এরকম সমস্যাগুলো দেখা যায়। আসুন এম এক্স এন মডার্ণ হারবাল food লিমিটেডের কাছে আপনার উন্নত সেবা আছে, এখানে আপনি পাবেন সেবা। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার সমস্ত সমস্যার সমাধান আপনি প্র্যাকটিক্যালে নিজের চোখে দেখে নেবেন আপনার পুকুরি বা আপনার ঘেরে। সম্মানিত চাষি ভাইরা, তো এই ক্ষতরোগগুলো, এই সমস্যাগুলো তখনই হয় যখন পটাশিয়াম পার পার ম্যাঙ্গানেট উৎকৃষ্ট যে একটি জীবাণু, পারম্যাঙ্গানেট উৎকৃষ্ট একটি জীবাণু যখন তৈরি হয়ে যায় আপনার জলাশয়ে, তখন এই রোগগুলো বেশি দেখা দেয়। পারম্যাঙ্গানেট এই উৎকৃষ্ট জীবাণু, পটাশিয়াম মিশ্রিত এই জীবাণু, এই জীবাণু থেকেই মাছের বড় বড় মরণঘাতী রোগগুলো হয়ে যায়। তো আপনাকে ক্ষতরোগের পাউডার মুক্তি দেবে এম এক্স এন মডার্ণ হারবাল food লিমিটেডের। আরও এর সঙ্গে ম্যাচিং ঔষধ প্রয়োগ করতে হবে। এই ম্যাচিং ঔষধ যদি একসঙ্গে প্রয়োগ করা যায়, ম্যাচিং প্রোডাক্টটা যদি একসঙ্গে প্রয়োগ করা যায়, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আপনাকে লভ্য অংশ নিশ্চিত করে দিবেন। বন্ধুগণ, সঠিক রোগ আর সঠিক ঔষধ যদি ম্যাচিং হয়ে একাকার হয়, আপনি ওই রোগ থেকে মুক্ত হয়ে যাবেন। সম্মানিত চাষি বন্ধুগণ, দেরি করবেন না, আসুন এম এক্স এন মডার্ণ হারবাল food company লিমিটেডের ভিতরে এবং আপনি সর্বক্ষণ সেবা নিতে পারবেন। যোগাযোগ নেবেন, আমার সঙ্গে যোগাযোগ নেবেন, পরামর্শ নেবেন। এম এক্স এন মডার্ণ হারবাল food company লিমিটেডের সকল কর্মী, লিডার, ডিস্ট্রিবিউটার এবং ডাক্তার সকলের কাছে পরামর্শ নেবেন, অবশ্যই আপনি দ্রুত সমাধান পাবেন। সম্মানিত চাষি বন্ধুগণ, পটাশিয়াম পার ম্যাঙ্গানেট উৎকৃষ্ট জীবাণু নাশক, এর থেকে আমাদের মাছের এই বড় বড় রোগগুলো চলে আসে, সেটা হলো ক্ষত রোগ। এবং সবচেয়ে বড় মরণঘাতী ক্ষতরোগ হলো প্রত্যেকটা মাছের আষ্টিগুলো দ্রুত উঠে যায় এবং চতুর্পাশে লাল হয়ে যায়, নালাগুলো ছেড়ে দেয়, মাছটা পানির উপরে ভাসে, কিছুক্ষণ থাকার পরে স্ট্রোক করে ওই মাছটা দ্রুত মারা যায়। এর উৎকৃষ্ট একটা ঔষধ আমাদের কাছে আছে, যোগাযোগ নেবেন, পরামর্শ নেবেন, অবশ্যই আপনি এখান থেকে সেবা পাবেন। সম্মানিত চাষি বন্ধুগণ, পুকুরের জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা যায়। নিয়মিত ব্যবহারে মাছের রোগ বালাইগুলো দূর হয়ে যায়। এজন্য একটা মাছ পানি আর মাটি এই দুটো মিলেই মাছটা বসবাস করে। আপনার পানি এবং আপনার মাটি এবং আপনার ওখানকার হাওয়া, এই তিনটি একসঙ্গে যদি ম্যাচিং হয়ে যায়, আপনার মাছটা সুস্থ থাকবে, আপনার মাছটা দ্রুত গ্রোথ হবে, আপনার মাছটা দ্রুত বাড়বে। আপনার দেড়শো গ্রাম থেকে দুশো গ্রামের যে মাছ, এই মাছটাকে যদি আপনি সুস্থ জায়গায় রাখতে পারেন এবং এম এক্স এন মডার্ণ হারবাল food লিমিটেডের ভিতর থেকে যদি একটা ভিটামিন যদি আপনি ক্রয় করতে পারেন, এর সঙ্গে কি কি লাগবে সেটা পরামর্শক্রমে আপনাকে আমরা জানিয়ে দেব। এবং এই পরামর্শ অনুযায়ী যদি খাবারটা আপনি ফিটটা যদি ওখানে ব্যবহার করেন, আপনার আট থেকে দশ গ্রাম করে প্রতিদিন আপনার মাছ বেড়ে যাবে। বন্ধুগণ, এই যে লভ্যাংশ রেখে আপনি কেন এখনও বসে আছেন, কেন ভাবনার ভিতরে আছেন, কেন আপনি দুশ্চিন্তা করতেছেন? সম্মানিত বন্ধুগণ, আসুন, আর দেরি নয়, আসুন, আর কষ্টের দিন ভুলে যান, কষ্টের দিন সামনে আর নয়। যদি আপনি প্রাকৃতিক উপাদানে, জৈব উপাদানে আপনি যদি এই প্রোডাক্টগুলো ব্যবহার করেন, আপনার রাসায়নিকটা ব্যবহার করার কারণে ওই রকম প্রাণঘাতী ঝুঁকির ভিতরে আপনি পড়বেন না। আসুন আমাদের পাশে, আমরা চব্বিশ ঘন্টা আপনাকে সেবা দেব এবং আপনাকে সেবা দিয়েই যাব। সম্মানিত বন্ধুগণ, আপনি এই মহা বড় বড় ক্ষত রোগ থেকে এবং মাছগুলো লাফালাফি করে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। মাছগুলো পাড়ের কানায় কেন আসে এই সমস্যার থেকে মুক্তি পাবেন, এরও একটা কারণ আছে। আপনার মাস্টার লিভার ফাংশনে কি কি খারাপ হয়েছে, লিভারটা কেন দুর্বল হয়েছে এবং রক্ত সঞ্চালন জায়গা ওখানে রক্ত জমাট বেঁধে গেছে, মাস্টার এখন সাধারণ রোগের লক্ষণটা কি দেখা যাচ্ছে, এটা অবশ্যই আপনাকে পরামর্শ দেওয়া হবে এবং ওই সাধারণ লক্ষণগুলো দেখে আমার সঙ্গে যোগাযোগ নেবেন, পরামর্শ নেবেন, সমস্যার সমাধানের কথা আপনাকে জানিয়ে দেব। আপনি যেখানে থাকুন না কেন, তবে আপনার কাছে একটি কথা আমার থাকবে, একটা রিকোয়েস্ট, একটা অনুরোধ আপনার কাছে আমার থাকবে, আমার প্রিয় চাষি।